বসন্তের এক ঝলমলে দুপুরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আরোহী সেন তার ছোট ভাই অনিককে নিয়ে সাহিত্য মেলায় যাচ্ছিলেন। হঠাৎ একটি ট্রাফিক সিগন্যালে তাদের গাড়ি থামতেই উল্টো দিক থেকে আসা এক বেপরোয়া বাইক আরোহীর গাড়িতে ধাক্কা মারে। বাইক চালক রকি নামের এক পেশিবহুল যুবক গাড়ি থেকে নেমে আরোহীকে অকথ্য ভাষায় গালাগাল শুরু করে এবং 10,000 টাকা দাবি করে। আরোহী শান্তভাবে বোঝানোর চেষ্টা করেন যে ভুলটা তারই ছিল, কারণ সে উল্টো পথে আসছিল। অনিক দিদির অপমানে স্থির থাকতে না পেরে প্রতিবাদ করলে রকি তাকে সজোরে চড় মেরে রাস্তায় ফেলে দেয়। এই দৃশ্য দেখে আরোহীর ধৈর্যের বাঁধ ভাঙলেও পেশাগত সংযম তাকে স্থির রাখে। তিনি দ্রুত গাড়ি থেকে নেমে অনিকের পাশে দাঁড়ান এবং ট্রাফিক পুলিশকে ডাকেন। কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর অজিত ভর্মা তার দল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। রকিকে দেখে অজিত ভর্মা হেসে তাকে ভাই সম্বোধন করেন এবং রকির পক্ষ নিয়ে আরোহীকে অপমান করতে শুরু করেন। আরোহী মেয়রের কাছে অভিযোগ করার কথা বললে অজিত ভর্মা উপহাস করে বলেন যে তার বসেরাও তাকে স্যালুট করে চলে। অপমানিত হয়ে আরোহী অনিককে নিয়ে মেলায় চলে যান। পরের দিন সকালে আরোহী তার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পোশাকে মেয়রের সাথে পুলিশ স্টেশনে যান। মেয়র আরোহীকে ডিএম হিসেবে পরিচয় করিয়ে দিতেই অজিত ভর্মা ও রকি ভয়ে কাঁপতে শুরু করেন। অজিত ভর্মা ও রকি দুজনেই ক্ষমা চাইতে থাকে। তারপর আরোহী সেন একজন সিনিয়র আইপিএস অফিসারকে ফোন করে দ্রুত পুলিশ স্টেশনে আসার নির্দেশ দেন। আইপিএস অফিসার এসেই অজিত ভর্মা ও রকিকে গ্রেফতার করেন এবং তাদের হাতে হাতকড়ি পরিয়ে দেন। তারপর রকি ও অজিত ভর্মাকে জিপে তুলে জেলে নিয়ে যাওয়া হয়। গার্ডদের ভেতর ঠেলে দেওয়ার পর অজিত ভর্মা অঝোরে কাঁদতে থাকেন এবং রকি বিড়বিড় করে বলতে থাকে, যদি সেদিন অনিককে চটটা না মারতাম, আরোহী ম্যাডামের সাথে খারাপ ব্যবহার না করতাম, তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি যে ক্ষমতার অপব্যবহারের পরিণতি সবসময় খারাপ হয় এবং আইনের চোখ থেকে কোনো অপরাধী আড়াল করা যায় না। DM আরোহী সেনের মতো সাহসী মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তখনই সমাজে সত্যিকারের ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়।